কিভাবে বিকাশ একাউন্ট বন্ধ করতে হয় সেটি আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব। তো বিকাশ একাউন্ট বন্ধ করতে প্রথমে আপনারা প্লে স্টোর থেকে বিকাশ অ্যাপটি ইনস্টল করে নেবেন। তো বিকাশ অ্যাপটি ইনস্টল করার পর আপনি জাস্ট আপনার নাম্বার থেকে লগ ইন করে নেবেন। বিকাশ অ্যাপটি লগ ইন হওয়ার পর জাস্ট অ্যাপটি ওপেন করে আপনার সামনে এরকম একটি পেজ চলে আসবে। তো এখান থেকে দেখেন যে উপর দিকে বিকাশের একটা আইকন আছে, জাস্ট এই বিকাশের আইকনটিতে ক্লিক করে দেবেন। তো বিকাশের আইকনে ক্লিক করার পর আপনার সামনে এরকম আরেকটি পেজ চলে আসবে। তো এখান থেকে দেখেন যে সেটিংস নামে একটি অপশন আছে, জাস্ট এই সেটিংস অপশনে ক্লিক করে দিবেন। তো সেটিংস অপশনে ক্লিক করার পর আপনার সামনে এরকম পেজ চলে আসবে। তো এখান থেকে দেখেন যে অ্যাকাউন্ট ম্যানেজ নামে একটি অপশন আছে, জাস্ট এটাতে এটা ক্লিক করে দেবেন। তো অ্যাকাউন্ট ম্যানেজে ক্লিক করে জাস্ট একটু ওয়েট করবেন। তো তারপর আপনার সামনে এরকম আরও একটি পেজ চলে আসবে। তো এখান থেকে দেখেন যে বিকাশ একাউন্ট বন্ধ। তো আপনি কি কি শর্ত পূরণ করলে বিকাশ অ্যাকাউন্টটি বন্ধ করতে পারবেন সেগুলো কিন্তু এখান থেকে দেখে নিতে পারবেন। তো এক নম্বর আছে বিকাশ অ্যাকাউন্ট ব্যালেন্স জিরো করতে হবে। দুই নম্বর আছে নিশ্চিত করুন আপনার অ্যাকাউন্টে কোনো অমীমাংসিত লোন নেই। তিন নম্বর সকল সেভিংস সাবস্ক্রিপশন বাতিল করতে হবে এবং নিকটস্থ বিকাশ গ্রাহক কেন্দ্র গ্রাহক সেবা ভিজিট করতে হবে। সো আপনি এই কাজগুলো করলে কিন্তু আপনার বিকাশ অ্যাকাউন্ট খুব সহজে বন্ধ করতে পারবেন। তো এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন। ধন্যবাদ।